Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন আর একটা ভিডিওর সাথে। আগের দিন আমরা গিয়েছিলাম নারকেল কুঞ্জ, তো সেখান থেকে আসার সময় এতগুলো কুল কিনে নিয়ে এসেছিলাম। আমাদের বলা হয় যে সরস্বতী পুজোর আগে কুল খাওয়া নিষেধ। এর পেছনে কিন্তু সায়েন্টিফিক রিজনও আছে। এখন কিন্তু আস্তে আস্তে সিজন চেঞ্জ হচ্ছে, আর এই টাইমটার মধ্যে বিভিন্ন ডিজিজ হওয়ার সম্ভাবনা থাকে। সরস্বতী পুজোর সময় থেকে কিন্তু কুল পাকা শুরু করে, আর এর আগে যদি আমরা কাঁচা কুল খাই তাহলে কিন্তু পেটে বিভিন্ন গোলমাল হতে পারে। এই কারণেই বলা হয় যে সরস্বতী পুজোর আগে কুল না খেতে। আজকে আমাদের একজন রিলেটিভের বাড়িতে রিসেপশনে ইনভিটেশন আছে, তো এই শাড়িটা নেওয়া হলো গিফটের জন্য। তো চলুন এবার যাওয়া যাক। এখানে ফুচকা স্টলও রেখেছে, তো চলুন আগে ফুচকাটা খেয়ে নিই। তো এখন বসে পড়লাম আমরা খাবারের টেবিলে, যদিও এখনও খাবার দেওয়া স্টার্ট করিনি। বাবা দেখো এখন ফুচকা স্টলের সামনে কত ভিড়। তো এখন এলো কনে যাত্রী। হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে। এই দেখুন আমাদের বাড়িতে এই ছোট্ট লঙ্কা গাছটাতে কত লঙ্কা ধরেছে। তো যে যে লঙ্কাগুলো পেকে গেছে সেগুলো দেখে দেখে মা পেরে নিচ্ছে। তো চলুন আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করা যাক। তো আজকে শেয়ার করব তেল ছাড়া চিকেনের রেসিপি। তো এখানে মিক্সিং জারের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে টমেটো, আদা কুচি। চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে রাখা হয়েছে। এর মধ্যে অ্যাড করে দিল আলু, তেজপাতা, ধনে জিরা, আদা লঙ্কা বাটা, পেঁয়াজ, রসুন আর এই পেস্টটা দিয়ে দিল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে হলুদ, নুন, সর্ষের তেল। সমস্ত কিছু দেওয়ার পরে ভালোভাবে মেখে নেবে। এবারে ম্যারিনেট করে রাখা চিকেনটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবে। এর মধ্যে অ্যাড করে দিল সামান্য পরিমাণে জল। চিকেনটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবে। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছে। দেখুন চিকেন থেকে কত জল বেরিয়েছে। এই জলটার মধ্যেই কিন্তু রান্না হবে পুরো। তো ভালোভাবে নেড়ে নিচ্ছে।
যেহেতু রান্নাটা কড়াইতে তেল ছাড়াই হচ্ছে, সে কারণে গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে। এবারে চিকেনটাকে ভালোভাবে ভেজে নেবে। চিকেনটাতে কিন্তু গ্রেভি রাখিনি, বেশ মাখা মাখা করে রেখেছি। আপনারা চাইলে এর মধ্যে ঝোলও দিতে পারেন। তো রেডি হয়ে গেল একবারে কম সময়ে ইজি ওয়েতে চিকেনের রেসিপি। তো এই রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এখন আমরা এসেছি একটা গিফট শপে। অ্যাকচুয়ালি আমাদের একটা রাইসের মেনের ইনভিটেশন আছে, তো সেখানে যাব, তার জন্য গিফট নেওয়ার জন্য এসেছি। এই ওয়াকারটা নেওয়া হলো। আসার সময় এক প্লেট মোমো খেয়ে চলে এলাম বাড়ি। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Till then tata.